কি করে ইনি কি করে তিনতলায় যাবে বলুন দেখি?
এইখানটায় আমি একটা টেবিল বসিয়ে দিয়েছি,
এর বাড়িতে কেন হিয়ারিং হবে না?
আমি টেবিলটা বসিয়ে দিয়েছি এখানে, আর গেটটা আমি খুলে দিচ্ছি।
আপনি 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 এই সমস্ত মানুষগুলোকে নিচে করা
আমি নিচে টেবিল পেতে দিয়েছি, আর ওখানে গেটটা আমি খোলানোর চেষ্টা করছি।
কি কি আমাদের বাবা মার মতন এরা এনারা কোথায় যাবেন বলুন দেখি?
সেদিনকে বললে এগুলো বাড়িতে হিয়ারিং হবে,
শুধু শুধু হিয়ারিং এ এদেরকে ডাকা। বাপ ঠাকুরদের এখানে জন্মগ্রহণ করেছে, তারপরেও ডাকা হচ্ছে, তাও এসছে। তা আপনি এবার তিনতলা কি করে যাবেন বলুন? সমস্ত ঠিক আছে, এবার আপনারা হিয়ারিং, তবুও মানুষ আসছে। বলুন দেখি বয়স্ক মানুষগুলো যাবে কোথায়?
আমরা সবসময় বলেছি বয়স্ক মানুষরা কেউ আসবে না, তাদের বাড়িতে হিয়ারিং হবে।
এরা এত মানুষকে এখানে হয়রানি করে দিচ্ছে,
ভোট যদি বাড়িতে নিতে পারে, হিয়ারিংও বাড়িতে গিয়ে করবে বয়স্ক মানুষদের।
এটা কি হচ্ছে? এটা ঠিক নয়।
আমরা বলেছি তো।
আশি বছর বয়স্ক মানুষকে ডেকেছে।
আপনারা তো বিএলও বলুন, আপনাদের প্রবলেম হচ্ছে না এটা?
না, আমি তো আমার পাঁচজন বয়স্ক মানুষকে ডাকিনি তো, চিঠি দিয়েছি, বলছি বাড়িতে যাবেন আপনারা হিয়ারিং করতে।
তাহলে এবার বলুন দেখি বয়স্ক লোকগুলোকে তিনতলায় তুলে দিচ্ছে।
এটা হয়নি, আমাদের তিনতলায় উঠতে কষ্ট হচ্ছে।
আপনি বয়স্কদের জন্য ঘর করুন এখানে, তাড়াতাড়ি করান আপনি। আর এত হিয়ারিং এ কি দেখার আছে আমার তো মাথায় আসছে না। এটা ঠিক হচ্ছে না।
বয়স করে হ্যান্ডিক্যাপটা দুজন।
এত সত্তর বছর পঁচাত্তর বছর বয়সের লোক, তারা তিনতলায় যদি বুথে ভোটের দিনকে নিচে গ্রাউন্ডে যদি ইয়ে হয়, ভোট গ্রহণ কেন্দ্র হয়, তাহলে এখানে কেন হবে না?
বুথ হয়।
না, আপনি নিচে করুন, বয়স্ক লোকেদের জন্য নিচে করুন প্লিজ। এটা ঠিক নয়।
আপনি কথা বলুন, আপনারা এক্ষুনি কথা বলুন।
বয়স্ক লোক যারা সত্তর বছর হচ্ছে, যারা পায়ে চলতে হয়, হাঁটুর প্রবলেম রয়েছে সকলের, আপনি নিচে করুন।
সিঁড়ি ভাঙ সিঁড়ি ভাঙতে অনেক অসুবিধা নেই।
নিচে নিচে ঘর রয়েছে। যদি ভোটের দিনকে যদি একতলায় যদি নির্বাচন কমিশন অ্যালাউ না করে, তাহলে আপনাকে নিচে করতে হবে একটা ঘর, আপনাকে নিচে ঘর করতে হবে। আপনি স্টপ করুন, একটা বয়স্ক লোকেদের জন্য নিচে ঘর করুন। আগে ব্যাপারটা ক্লিয়ার করুন, আমি কিন্তু পরিষ্কার বলছি এটা। কি আপনি ওপরে তুলতে দিচ্ছেন না, তাহলে আজকে হিয়ারিং এর জন্য কেন আপনি ওপরে তুলতে দেবেন? এ তো এক একদিকে একরকম নিয়ম, একদিকে একরকম নিয়ম হতে পারে না। আপনি নিচে করুন প্লিজ।
আর এটা একদম তিনতলা হয়ে গেছে।
বয়স্ক মানুষ যারা, তাই নিচে করুন আপনি, একটা ঘর করতে হবে নিচে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভোটার শুনানির দ্বিতীয় দিনেও হয়রানির অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে। রবিবারও দেখা গেল অনেক জায়গাতেই অসুস্থ এবং প্রবীণেরা এসে লাইন দিয়েছেন শুনানি কক্ষের বাইরে। অব্যবস্থার অভিযোগ তুলে কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন বয়স্ক ভোটাররা এবং তাদের পরিজনেরা। শনিবার যে বিক্ষিপ্ত অভিযোগ উঠে এসেছিল তা অব্যাহত রইল শুনানির দ্বিতীয় দিনেও। এক কোটি চৌষট্টি লক্ষের মতো ভোটার যাদের ম্যাপিং হয়নি তাদের শুনানিতে ডাক পড়েছে, আর এই শুনানিতে হাজির হতে হচ্ছে বহু বয়স্ক ভোটারকেও। অথচ ইলেকশন কমিশন জানিয়েছিল পঁচাশি বছর বয়সী কোনো ভোটারের শুনানি কেন্দ্রে আসতে অসুবিধা হলে তাদের বাড়িতে গিয়ে শুনানির ব্যবস্থা করা হবে। কিন্তু নর্থ হাওড়ার একটি স্কুলে দেখা গেল বয়স্ক ভোটারকেও শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে। উত্তর হাওড়ার একটি স্কুলে শুনানির কাজ দেখতে গিয়েছিলেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। এসআইআর ক্যাম্পে পৌঁছে সরাসরি ইলেকশন কমিশনের আধিকারিকদের ধমক দিতে দেখা যায় তাকে। শুনুন এই বিষয়ে কি বলছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি, বাংলার মানুষ দেখতে পাচ্ছে।
যারা প্রবীণ নাগরিক তাদেরও হিয়ারিংয়ের জন্য নির্বাচন কমিশন বিভিন্ন হিয়ারিং কেন্দ্রে ডেকে পাঠাচ্ছে, যেটাই প্রবীণ নাগরিকদের পক্ষে খুব কষ্টদায়ক ব্যাপার।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
ভোটের সময় প্রবীণ নাগরিকদের ভোট নেওয়ার জন্য নির্বাচন কমিশন যেখানে তাদের বাড়িতে ভোট নেওয়ার জন্য লোক পাঠান, অথচ হিয়ারিংয়ের সময় তাদের জোর করে যেখানে হিয়ারিং হবে সেই কেন্দ্রে জোর করে ডেকে পাঠানো হচ্ছে। এই যে মানসিক শারীরিক নির্মম অত্যাচার প্রবীণ নাগরিকদের প্রতি, তার জন্য নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার জানাই। আমরা রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে যিনি দায়িত্বে আছেন তার কাছে ডেপুটেশন দিয়ে বলেছিলাম প্রবীণ নাগরিকদের এই হয়রানি বন্ধ করা হোক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই হয়রানি বন্ধ হয়নি। এই হয়রানি কতদিন চলবে? কতদিন বাংলার মানুষ এই অত্যাচার মুখ বুজে মেনে নেবে? নির্বাচন কমিশনকে ধিক্কার জানাই এবং অবিলম্বে প্রবীণ নাগরিকদের বাড়িতে গিয়ে যাতে হিয়ারিং করা হয় তার জন্য সুনির্দিষ্টভাবে অনুরোধ করছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।